আসসালামু আলাইকুম। স্ক্রিনে আপনারা কিছু হটলাইন নাম্বার দেখতে পাচ্ছেন। এই নাম্বারগুলো অবশ্যই আপনার প্রয়োজন হবে, এজন্য এই নাম্বারগুলো আপনি আপনার ফোনে সেভ করে রাখবেন অথবা এই ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। পরবর্তীতে আপনার প্রয়োজন হলে আপনি যে কোনো সময় দেখে নিতে পারবেন। এই নাম্বারগুলো কেন প্রয়োজন আরেকটু বলে রাখি। আপনি যদি একজন বাংলাদেশি নাগরিক হয়ে থাকেন, আপনি দেশে অথবা বিদেশে যেখানে অবস্থান করেন না কেন, এই নাম্বারগুলো অবশ্যই আপনার কাজে লাগবে। কেন কাজে লাগবে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন 333, এটা হচ্ছে সরকারি তথ্য ও সেবা। আপনি 333-তে কল করে সরকারি যেই কোনো তথ্য এবং সেবা সম্পর্কে আপনি জানতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে জরুরি সেবা 999, এই 999-এ আপনি কল করে পুলিশ, অ্যাম্বুলেন্স, ফায়ার সার্ভিস সহ যেই কোনো সরকারি সেবা আপনি এখান থেকে নিতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন 16163, এই নাম্বারে কল করে আপনি কিন্তু ফায়ার সার্ভিসের আপনি সেবা নিতে পারবেন। আপনার এলাকায় যদি দেখেন যে কোথাও আগুন লাগছে, আপনি চাইলে কিন্তু 16163 নাম্বারে কল করে সেবা নিতে পারবেন। এরপরে দেখেন 109 নারী ও শিশু নির্যাতন প্রতিরোধ। আপনি যদি কোথাও দেখেন আপনার এলাকায় কোথায় নারী ও শিশু নির্যাতন হচ্ছে, আপনি চাইলে 109 নাম্বারে কল করে কিন্তু আপনি প্রতিরোধ করতে পারবেন। এরপরে দেখেন 106, এটা হচ্ছে দুদকের হেল্পলাইন। আপনি দুদকের হেল্পলাইন নিতে চাইলে 106-এ আপনি কল করতে পারবেন। এরপরে দেখেন দুর্যোগের আগাম বার্তা। আপনি দুর্যোগের আগাম বার্তা সম্পর্কে যদি জানতে চান তাহলে আপনি 1090 নাম্বারে কল করে জানতে পারবেন। এরপরে দেখেন স্মার্ট ভূমি, এটা হচ্ছে যে আপনি বাংলাদেশ থেকে কল করতে পারবেন 16122। আপনি বাংলাদেশ এবং বিদেশে যেখানে থাকেন না কেন 16122 নাম্বারে আপনি কল করে আপনার জমি সংক্রান্ত যে কোনো তথ্য আপনি জানতে পারবেন। এরপরে দেখেন 1090 শিশু সহায়তার ফোন। আপনি শিশু সহায়তার জন্য 1090 নাম্বারে আপনি কল করে জানতে পারবেন। তারপরে দেখেন বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড হটলাইন 1016109 এই নাম্বারে কল করেও কিন্তু আপনি সেবা নিতে পারবেন। এরপরে দেখেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ হটলাইন 01908888888888, এই নাম্বারে কল করে আপনি আপনার এলাকায় যদি দেখেন যে কোথাও কেউ মাদকদ্রব্য সেবন করছে বা অথবা মাদকদ্রব্যের চোরাচালান হচ্ছে, আপনি চাইলে এই নাম্বারে কল করে আপনি এটা প্রতিরোধ গড়ে তুলতে পারবেন। এরপরে দেখেন BWTA অর্থাৎ নৌ পরিবহনের সেবা আপনি নিতে পারবেন 16113 নাম্বারে কল করে। এরপরে দেখেন আপনার পাসপোর্ট সংক্রান্ত যে কোনো তথ্য জানার জন্য আপনি বাংলাদেশ থেকে 16445 নাম্বারে কল করে আপনি সেবা নিতে পারবেন। বিদেশ থেকে এখানে নিচে একটা নাম্বার দেওয়া আছে 09666716449 5 নাম্বারে আপনি কল করে সেবা নিতে পারবেন। এরপরে দেখেন বাংলাদেশ মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের কোনো তথ্য বা সেবা নেওয়ার জন্য আপনি 16171 নাম্বারে আপনি কল করে সেবা নিতে পারবেন। আপনি দেশে অথবা বিদেশে যেখানে থাকেন না কেন আপনি প্রবাস সম্পর্কে জানতে চাইলে 16135 নাম্বার আপনি কল করতে পারবেন, অথবা বিদেশ থেকে নিচে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আপনি কল করে সেবা নিতে পারবেন। আপনি টেন্ডার সম্পর্কিত কোনো তথ্য জানার জন্য 16575 নাম্বার আপনি কল করে জানতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন আপনি BTRCর হেল্পলাইন 100 নাম্বার আপনি কল করে আপনি BTRCর সেবা নিতে পারবেন।
সো আশা করি এই ভিডিওটা আপনার অবশ্যই প্রয়োজন হবে এবং এই কোডগুলো, হটলাইন নাম্বারগুলো আপনার অবশ্যই প্রয়োজন হবে। এজন্য এই নাম্বারগুলো নোট করে আপনি আপনার ফোনে সেভ করে রাখেন, অথবা আপনি এই ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দেন, কারণ যেই কোনো সময় এই নাম্বারগুলো আপনার কাজে লাগবে। তো আশা করি এই ভিডিওটা আপনার অনেক কাজে লাগবে। যদি কাজে লাগে এই ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।